দুনিয়ার প্রস্তুতির পরে মিস হইতে পারে, কিন্তু আল্লাহর বান্দা যদি ইবাদত করার জন্য প্রিপারেশন নেয়, ওই প্রিপারেশন থেকে শুরু করে ইবাদত করা পর্যন্ত তার নামে সওয়াব লেখা হয়। বলি আলহামদুলিল্লাহ। এই আমলটাই আমাদের অন্যান্য আমলগুলি করতে সহজ করে দিবে, এই আমলটাই রমজানের আমলগুলিকে সহজ করে দিবে, এই আমলটাই অনেক হারাম থেকে আপনাকে ফিরাইবে। ঘুষে তো হাদিয়া ঘোষণা দিয়েই বানাইছে, কি কথা কইলেন না দিদি? অফিসের সেরায় ডাকাইতের পিএস হে কয় হুজুর হাদিয়াটা দিবেন না, হুজুর হাদিয়াটা, বুঝেন নাই মানে কি দাঁড়াইলো? হুজুর ঘুষটা দিবেন না, হুজুর ঘুষটা, ঘুষটা কয় না, কয় কি? রজব মাসের চাঁদ উঠে গেছে, সব জায়গায় খবর হয়ে গেছে রজবের চাঁদ উঠে গেছে। আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কানে যখন চলে গেল রজবের চাঁদ উঠে গেছে, অথবা নিজেই নবী চাঁদ দেখতেন, নিজেই যদি দেখে ফেলেছেন রজবের চাঁদ উঠে গিয়েছে, সাথে সাথে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। বলেন আলহামদুলিল্লাহ। আজ আমার মন ভরে গেছে আপনাদের প্রতি। রজব মাসের চাঁদ ওঠার পরে যে দোয়া, সম্ভবত আজকে 8-9 বছর আপনাদেরকে বারবার বলি, বারবার বলি, বারবার বলি, এক একটা মৌসুমে অনেকবার বলি, কারণ 2 মাস, কয় মাস? রজবের চাঁদ ওঠা শুরু হইতে রমজানের চাঁদ পর্যন্ত, রজব, শাবান, রমজান। তো রজব আর শাবান আরবি পুরাটা 2 মাস, কমপ্লিটলি 2 মাস এই দোয়ার ফজিলত। কন্যা আলহামদুলিল্লাহ। তো অনেকগুলো জুমায় অনেকগুলো আলোচনায় এই কথাগুলো ওলামায়ে কেরাম বলে থাকেন। আমি তো স্পেশালি বারবার বলেছি। আজকে আমি কেন এত খুশি হইলাম যে আপনারা সবাই দোয়াটা পড়তে পারতেছেন, আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। দেখেন, আমি বলার দ্বারাই আপনি পড়তে পারতেছেন বিষয়টা এমন না, হয়তো অনেকেরই মুখস্থ খেয়াল ছিল না, অনেকেরই মুখস্থ আমল ছিল না, অনেকেই জানেন আমল নাই, চর্চায় নাই, কিন্তু আমরা বলার দ্বারা হয়েছে কি, ওনার আমলটা চালু হয়ে গেছে, বলা শুরু হয়ে গেছে। বলি আলহামদুলিল্লাহ। এভাবেই জান্নাতি মানুষগুলো একে অপরকে নিয়ে জান্নাতে যাবে। আল্লাহ কবুল করুক, সবাই বলি আমিন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দোয়া করলেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান, এই দোয়ার তরজমা হলো আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান, আয় আল্লাহ তাআলা আমাদেরকে রজব ও শাবানে বরকত দিয়ে ভরপুর করে দাও, ওয়া বাল্লিগনা রমাদান, এবং রমজান পর্যন্ত পৌঁছায় দাও। বলেন না আলহামদুলিল্লাহ। তার মানে এই দোয়াটা হলো প্রিপারেশন অফ রমজান। রমজানে ইবাদত করার জন্য এই 2 মাস আল্লাহর বান্দা প্রিপারেশন নিতেছে, প্রস্তুতি নিতেছে। আর আমরা এটা দুনিয়া ভইরা জানি, যেই ছাত্রর পড়াশোনা যত ভালো তার পরীক্ষায় ফলাফল তত ভালো, যেই ছাত্রের পড়াশোনা অত ভালো যেই ছাত্রের প্রিপারেশন যত ভালো, ঠিক কিনা?
যেই ব্যবসায়ী প্রস্তুতি ভালো, তার ব্যবসাও ভালো, তার ফলাফলও ভালো। এক্সেপশনাল কেস দুই একটা থাকতেই পারে, এটার ব্যাপার ভিন্ন। প্রিপারেশন সব ছিল, এরপরও ফেল করছে, হয় কি না? ওইটার ব্যাপার ভিন্ন, কিন্তু ওইটা এখানে আনা যাবে না। কেন? একজনে কয়ে হারান কেন? দুনিয়ার প্রস্তুতির পরে মিস হইতে পারে, ছাত্রের প্রস্তুতির পরে প্রশ্ন নাও মিলতে পারে, ব্যবসায়ীর প্রস্তুতির পরে বিভিন্ন ব্যাপার নাও মিলতে পারে, ফেল করতেই পারে, মৌসুমের সাথে নাও মিলতে পারে। কিন্তু আল্লাহর বান্দা যদি ইবাদত করার জন্য প্রিপারেশন নেয়, ওই প্রিপারেশন থেকে শুরু করে ইবাদত করা পর্যন্ত তার নামে সওয়াব লেখা হয়। বলি আলহামদুলিল্লাহ। কি লেখা হয়? ওইখানে প্রস্তুতিতে ফেলও করতে পারে, পাশও করতে পারে, কিন্তু এইখানে প্রস্তুতিতে ফেলের কোনো সুযোগই নাই, কোনো সুযোগই নাই, কোনো সুযোগ নাই। বলি আলহামদুলিল্লাহ। আজকে আমরা সবাই পড়ব, মন ভরে পড়ব, ঘরের মধ্যে আমল করব, আমল করাবো। স্ত্রী না পারলে তাকে শিখাবো, সন্তানেরা না পারলে তাকে শিখাবো। চায়ের দোকানে বসে গল্প গুজবে নয়, বরং দোয়ার আমলের মধ্যে চলে যাব। আপনি যদি একটু টেকনিক করতে পারেন, চায়ের দোকানে ইচ্ছা করেই গেলেন, বসলেন, আড্ডা চলতেছে বিভিন্ন রকম, আস্তে করে আপনি কথার মোড় ঘুরায় দিয়ে আপনি ফ্লোর নিলেন, হইতে পারে কিনা? যদি আপনি সম্মানী ব্যক্তি হন তাহলে তো গেলেই আপনার সুযোগ দিয়ে দিব, ভাই বসেন, মুরব্বী বসেন, স্যার বসেন, ভাইজান বসেন, হযরত বসেন, হাজী সাহেব বসেন, এগুলো তো বলবেই। যদি আপনার ওইরকম সুযোগ না থাকে, আপনি সুযোগ নেন। মাকসাদ এইটা যে আমি আজকে দোয়াটা শুনবো, শোনাবো। কন্যা আলহামদুলিল্লাহ। এই রাস্তায় যদি আপনি 5 কাপ চা খাওয়াইয়াও হাদিয়া, হাদিয়ার নিয়ত আবার ঘুষের নিয়ত করে না, হাদিয়ার ঘুষ আসমান আর জমির ডিফারেন্স। আজকে অনেক হাদিয়া কি ঘুষ বানায় হালাইছে, অনেক ঘুষকেই হাদিয়া বানায় হালাইছে। ঘুষে তো হাদিয়া ঘোষণা দিয়েই বানাইছে। কি কথা কইলেন না দিদি? অফিসের সেরায় ডাকাইতের পিএস হে কয় হুজুর হাদিয়াটা দিবেন না, হুজুর হাদিয়াটা, বুঝেন নাই মানে কি দাঁড়াইলো? হুজুর ঘুষটা দিবেন না, হুজুর ঘুষটা, ঘুষটা কয় না, কয় কি হাদিয়াটা দিবেন না। আমি অবাক, কোথায় নিয়ে কি লাগাইছে। কই হাদিয়া হলো সওয়াবের কাজ, আর কই ঘুষ হলো হারাম, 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 হারাম করলে হারাম, সরাসরি হারাম, স্পষ্ট হারাম। এই হারাম রে হাদিয়া বানাইছে। কন্যা নাউজুবিল্লাহ, হে জোরে কন্যা নাউজুবিল্লাহ। শুনেন, আপনি গেছেন অফিসে কোনো কাজে, যদি আপনার ঘুষ দেওয়াই লাগে, আল্লাহ মাফ করুক, যদি আপনি ঠিক গেছেন আর কোনো উপায় নাই, আর আপনি যদি হাত দিয়া খুশি হইয়া ঘুষ দেন তাহলে তো আপনিও মরছেন, এটার ব্যাপার ভিন্ন, মাসালা আপনিও বুঝেন। কিন্তু যদি আপনার দেওয়াই লাগে তো হাদিয়া শব্দ আপনি ইউজ করবেন না, যদি তারা ইউজ করে আপনি তাকে বুঝাই দেবেন, ভাই টাকা তো আমি দিলাম, কিন্তু এই ঘুষটাকে আপনি হাদিয়া বলে হাদিয়া শব্দটার সাথে বেয়াদবি করবেন না, বা এই অন্যায়টা করবেন না। ঘুষ নিতেছেন এক অন্যায়, ঘুষকে হাদিয়া নামে চালায় দেওয়া আর একটা অন্যায়, অথবা এই কাজ করবেন না, এটা আপনার একটা দাওয়াতি কাজ হয়ে গেল। তো চায়ের দোকানে গিয়ে আপনি কয়েক কাপ চা খাওয়াইয়া হলেও এরপরে আপনি কি করবেন, সেখানে এই দোয়াটার আমল করবেন, দোয়াটা শুনায় দিবেন, দোয়া নিয়ে কিছুক্ষণ পর্যালোচনা করবেন। আপনি যা জানেন, হতে পারে আপনি আলোচনা উঠাইয়া দেওয়ার দ্বারা ওখানে জাননেওয়ালা কোনো ব্যক্তিও থাকতে পারে যে আপনার চাইতে আরো ভালো বলবে, উনি ওয়াজ করবেন, উনি কথা বলবেন, উনি ওয়াযাক্কির ফাইন্না যিকরা তানফাউল মুমিনিন উনি করবেন, দেখবেন ওই সওয়াব আপনিও পাইবেন। এমন একটা সুন্দর আলোচনা হয়ে গেছে, আপনি কল্পনাও করেন নাই, হইতে পারে কিনা? এই দোয়ার আমল সবাই করবো তো ইনশাআল্লাহ। আল্লাহ পাক আমাদেরকে তৌফিক দান করুক, সবাই বলি আমিন। দোয়ার আমল কোন পর্যন্ত? এখন থেকে শুরু করে, আজকে বাংলাদেশে রজবের 3 তারিখ, তো এখন থেকে তার মানে রজবের চাঁদ উঠছে থেকে শুরু হয়ে গেছে, জুমা তো আমাদের এইটা, তো যে কারণে জুমার আগে বলার ফুরসত নাই, সুযোগ নাই। তো এখন থেকে শুরু করে একদম রমজানের চাঁদ উঠা পর্যন্ত যতবার পারেন পড়বেন তো ইনশাআল্লাহ, যত পারেন পড়াইবেন তো ইনশাআল্লাহ, যত পারেন পড়বেন, এটা তো বুঝলেন। যত পারেন পড়াইবেন মানে যে আপনার অধীনস্থ, যার উপরে আপনার কথা চলে, যার উপরে আপনার আবেদন চলে, যার উপরে আপনার আবেগ চলে, যার উপরে আপনার হুকুম চলে, যার উপরে আপনার কোনো না কোনোভাবে কথা চলে, অর্থাৎ সে আপনার কথা নেয়, মানে, শুনে শুনবে, তাদেরকেও আপনি পড়াইবেন। আল্লাহ তৌফিক দেখ, সবাই বলি আমিন। আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। বাংলা তরজমা কি? আল্লাহ রজব ও শাবান মাসে আমাদেরকে বরকত দিয়া ভরপুর করে দাও, রমজান মাস পর্যন্ত আমাদেরকে পৌঁছায় দাও, সবাই বলি আমিন। আমলটা করতে পারবো তো ইনশাআল্লাহ? আল্লাহ তৌফিক দেখ, সবাই বলি আমিন। এতদিন তো আমরা নিজেরা নিজেরা করছি, এতদিন বলতে এতদিন, তো এখন থেকে আমরা এই আমল ছড়ায় দেব, এই আমলের বেশি করে আমল করব, আল্লাহকে রাজি খুশি করানোর জন্য আমল করব। তাহলে হবে কি, এই আমলটাই আমাদের অন্যান্য আমলগুলি করতে সহজ করে দিবে, এই আমলটাই রমজানের আমলগুলিকে সহজ করে দিবে, এই আমলটাই অনেক হারাম থেকে আপনাকে ফিরাইবে, এই আমলটাই অনেক হালাল কাজ বাড়াইতে, কাজ করতে আপনাকে সহযোগিতা করবে। এ অনেক লম্বা কথা, সেদিকে যেতে পারছি না। আল্লাহ আমাদেরকে বোঝার ও আমল করার তৌফিক দেখ, সবাই বলে আমিন। এই হলো রজব মাসের প্রথম জুমার মোটামুটি একটা প্রিপারেশন দোয়ার মাধ্যমে। এখন রজব মাস মানে রজব শাবান, এটা হলো গাছ লাগানোর মাস, এটা হলো গাছ লাগানোর মাস, মানে ক্ষেত তৈরি করা, গাছ লাগানো, সব কাজ করা। রমজান মাস হলো ফল তোলার মাস, মানে ইবাদতের ফল আপনি ঘরে উঠানোর মাস হলো রমজান। অতএব রজব আর শাবান এই দোয়ার মাধ্যমে আপনি এমন প্রিপারেশন নেবেন যে সব দিক থেকে আমি যেন রমজানে মন ভরে ইবাদত করতে পারি। তো আল্লাহর কাছে সাহায্য চাওয়া, আল্লাহর কাছে বারাকাত চাওয়া, এইভাবে করে আমরা আগাবো ইনশাআল্লাহ।